সোনালী বাচ্চার দাম কম থাকলেও মনে হচ্ছে আস্তে আস্তে সোনালী বাচ্চার রেটও বাড়তেছে এবং ব্রয়লার বাচ্চার রেট কিছুটা কমলেও ব্রয়লার বাচ্চার রেটও আজকে দুই এক টাকা করে বেড়েছে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চার রেটগুলো জানাবে এবং আমরা পুরো বাংলাদেশে ব্রয়লার থেকে শুরু করে Sonali, classic, hybrid, super hybrid, কোয়েল, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি। যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. আজকে ব্রয়লার প্রভিটা কোম্পানির এই গ্রেডটা কেনা বেচা হয়েছে ছেচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সর্বনিম্ন তেতাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রয়লার প্রভিটা কোম্পানির মিডিয়ামটা কেনা বেচা হয়েছে আটত্রিশ টাকা এবং ভিটা কেনা বেচা হয়েছে ছত্রিশ টাকা। এবং বিশেষ করে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে এ গ্রেড কেনা বেচা হয়েছে তেতাল্লিশ টাকা এবং বিয়াল্লিশ টাকা, সর্বনিম্ন কেনা বেচা হয়েছে চল্লিশ টাকা এবং মিডিয়াম কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হয়েছে এবং বি গ্রেড কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা, অ্যারাউন্ড চৌত্রিশ টাকা, সাতত্রিশ টাকার মধ্যে। এবং নাহার ব্রয়লার এ গ্রেড বাচ্চা কেনা বেচা হয়েছে আজকে তেতাল্লিশ টাকা থেকে শুরু করে বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ। প্রভিটা কালার বার্ড আজকে কেনা বেচা হয়েছে M C S T multi colour super colour দুইটাই পঞ্চাশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে বিশেষ করে। এবং অন্য অন্য কোম্পানির যেগুলো আছে সিপি, প্যারাগন, অন্যান্য কোম্পানির আপনার বিয়াল্লিশ টাকা থেকে শুরু করে তেতাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকার মধ্যে কালার বার্ডগুলো কেনা বেচা হয়েছে এবং সর্বোচ্চ প্রভিটা কোম্পানি ছিল আটচল্লিশ পঞ্চাশ। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে লেয়ার বাচ্চা কেনা বেচা হয়েছে আটত্রিশ টাকা, চল্লিশ টাকা এবং হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে আটত্রিশ টাকার মধ্যে। ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে পনেরো টাকা থেকে ষোলো টাকা এবং হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে তেরো টাকা, চোদ্দো টাকার মধ্যে। এবং যারা সোনালি নেবেন মনে করতেছেন, সোনালির রেট কিন্তু মোটামুটি কম বেশি হচ্ছে। সোনালি আজকে ছাব্বিশ থেকে আঠাশ টাকা, ক্লাসিকটা আঠাশ উনত্রিশ টাকা, তিরিশ টাকা এবং ক্রসটা বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, হাইব্রিডটা কেনা বেচা হয়েছে চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা, আটত্রিশ টাকা পর্যন্ত। সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে চল্লিশ টাকা, উনচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ। এবং বিগ সাইজ কয়েল, বড় সাইজের এক মাস পঁচিশ দিন আঠাশ দিনের কোয়েল পাখি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজ নয় টাকা, দশ টাকা, এগারো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সাদা ফাউমি তেত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, সর্বনিম্ন বত্রিশ এবং মিশরীয় ফাওমি সর্বনিম্ন ছত্রিশ এবং আটত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। গলা চিলাটা কেনা বেচা হয়েছে পঞ্চান্ন টাকা, টাইগার কেনা বেচা হয়েছে আজকে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং বনরাজও সেম প্রাইজে কেনা বেচা হয়েছে পঁয়তাল্লিশ আটচল্লিশ এবং সেসও পঁয়তাল্লিশ আটচল্লিশ। কালার বারটা কেনা বেচা হয়েছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ আটচল্লিশ পঞ্চাশ কেনা বেচা হয়েছে প্রভিটা কোম্পানির। তিথির একশো থেকে নব্বই, টার্কি একশো সত্তর থেকে একশো আশি, ফেকিং স্টার হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ দিনে যেটা কেজি হয় ওটা একশো একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, কাদাকনাথ পঁচাত্তর থেকে আশি, বেইজিং একশো পাঁচ থেকে একশো দশ, চীনা হাঁসের বাচ্চা একশো দশ থেকে একশো বিশ, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ, কক ষোলো থেকে আঠারো, চোদ্দো, পনেরো বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এক মাসের ফাওমি একশো থেকে একশো দশ, পঁচিশ দিনের টাইগার একশো পনেরো থেকে একশো বিশ, এক মাসের ফাওমি তো বললামই, এক মাসের তিথির একশো সত্তর প্লাস মাইনাস, এক মাসের টার্কি তিনশো তিনশো পঞ্চাশ প্লাস মাইনাস। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।